সুবেলদা, মোটর ফিটিং করা হয়েছে? হ্যাঁ, পুরো ফিটিং করেছেন? হ্যাঁ, কো মোটর? হ্যাঁ, ক্যারেট দিয়েছেন তলে? ক্যারেট দিয়ে উপরে আছে,
কেনার দেয়নি গো।
ক্যারেট দেয়নি তলে। ক্যারে মুকুল, এই খবর কে স্বপন মামা? কাক বুড়া শালা বুড়া। আরে ডেল খেলে গা বর্তমান গরম হবে মেশিন, সাবধানে থাকো।
তো হলের আলু ছানা কেন তোর হাত বসে থাকবি
না না, বর্তমানে ডেল ডেলের ডেলের ডেল নয়, ডিম ফাটাচ্ছি, চারটা ডিম খাচ্ছি, এমন এমন মেশিন গরম
তোমার ডিম ফাটাইছিস না? না ইয়া খালো আলু ছানা।
করছে আপনারা যা বলবেন তা ঠিকঠাক আছে।
হ্যাঁ,
টিকটক হয়ে গেল।
তোকে বাইরে করে এখানে
প্রচুর ভিউজ ভাই, ভিডিও ছাড়লে ভিউজ।
মানুষ এখন ঘুরতে আসে পাগলা।
শাহেন কি করছিস?
হুম, ভিডিও করছি দোস্ত, দিক তাকা তো ক্যামেরার দিকে, দোস্ত ক্যামেরা দিয়ে তাকা দিনি,
রড তোকে বাইরে তোকে এখানে তোর শোয়া ফেলবো, তোর ভিডিওর বুঝলু,
কি করবি তুই? দেখে
ভিডিও করছি।
তোর রড তোকে বাইরে তোকে এখানে
এই যে আমার তোর কাকা এত দিনে যে কয়বার হক মারবে, ওই দিন রড দিয়ে মারবে, হাত দিয়ে মারবে, আবার আরেকজন মানে।
এত চিপছিস কে?
তোর কাকা ভালো আছেন?
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছেন।
ও
ইয়া সেন্টুর মার কি খবর?
আরে সেন্টু ব্যথা ধুমধুমে দিছি।
হ্যাঁ সেন্টুর মা ধুমধুম হয়ে গেছে।
হ্যাঁ, মালিকের মা ধুমধুমেছে, মালিকের লেগে আসছে না।
ওই যে মার কাছে নি আজকে এই হয়েছে রে,
এখন তোর এখন তোর মা বাকি আছে, এখন তোর মাকে ধুমধুমিকে দিব।
ভাইরাল হয়ে যাবিন তো,
দুইজনের মা ধুমধুমিকে দিয়ে এখন তোর মা বাকি আছে,
লাগছে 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 বন্ধু লাগছে।
একটা ভাইরাল হয়ে যাবিন।
কে রে ইয়া ওই সা মুকুল, ইয়া কি বলেছে তো কাকা ধুমধুমে করে ফেলতে বলে তো সেন্টুর মা হোক
বুঝলো না?
কি রে, কি এগুলি রে?
সেন্টুর,
তোর যা বলিস তোর এখন সব লাখিস সুতা হবে মনে হচ্ছে।
হ্যাঁ ধুমধুমে করে ফেলছে বলে।
একদম ধুমধুম মানে কি তাল তালা পাঠা দিবি ভাই আমার।
মেশিন টিশিন
কি কাজ করতে এসে ওই তামাশা বাদ দেন।
নওশাদ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইবির খবর?
আপনি এই এই অবস্থা ছবি তুলছেন,
ছবি তুলিনি ভাই, ভিডিও করছি।
জানেন যে দেশের উন্নতির কাজ করছে,
ভাবিকে আমি সংসদ নির্বাচনে পাঠায় দিব,
হ্যাঁ
দেশের উন্নতির কাজ করছে। আমি গাড়ি ইয়া করছি নি তো, দেশের যাতে উন্নতি হয় সেই কাজ করছে।
না সেই কাজ করছেন।
বিয়ালে তেরো বিঘে পাঠা দিবে, বীর ভোট দিবি লোকজন।
হ্যাঁ
পরিচালক কেডা, কি ব্যাপার? এই সুরভ, তাড়াতাড়ি পানি দিয়ে স্টার্ট দাও তো।
ওই স্বপন, ওই সেনা, ওটা লাইন কো তার ঢোকা তোমার হবে। থামো,
কি গা হাত ইয়া করতে লাগে কিভাবে?
কেরে মানে কি লিবে সোনারা, কি লিবে? হ্যাঁ কি মাটি? তাহলে মাটি কতখানি নিবে? এক পলিথিন পাবে, এক পলিথিন মাটি পাবে, তার বেশি না।
চলো ধরো। আরে তেরের লাইন, তারের এমন একটা পরিস্থিতি, মানে কারেন্টের কাজ করি আমরা এভাবে, এটার কোনো ভয় নেই। ভিতরে ধরো, ক্যামেরাটা ধরো, ভালো করে ধরো,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো মানুষ মারা গেলে তো দেখছি এই কন্ট্রাক্টর তো কিছু দেয় না,
দেখা পাচ্ছেন? কন্ডাক্টর কিচ্ছু দেবে না। এটা হলো, এটা কারেন্ট, সরাসরি কারেন্ট, রিক্স, হাই রিক্স।
না তার মানুষের কোনো গ্যারেন্টি নাই। হ্যাঁ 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 হ্যাঁ,
ধরো, বউ বাচ্চা কে দেখবে, কেউ দেখার নেই।
তাহলে আমাদের বউ বাচ্চাদের কে দেখবে?
ধরে বা ধরে থাকো। লাইন পাচ্ছে দাদু ভাই, লাইন দাও। এই দুটো যেন একটা হয় না, এই দুটো একটা হলে কিন্তু সমস্যা আছে।
দুটো হাতে চাবি ধরেন,
তুমি এবার ধরো না, ফাঁক করে এবার ধরো, ছেড়ে দিলে একটা হয়ে যাবে, ছেড়ে দিব মনে আলাদা করে ধরে থাকো ভাবে।
ধরেন আপনি ছেড়ে, আপনি ছেড়ে দিন রে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মগুল দেখ বন্ধু কেমন রিস্ক করে লাইনটা লাগানো, যখন হয়ে যাবে তখন একটা ধরে একটা ধরে খুলে নেবেন। কি কথা বোঝা গেল? হয়নি? ভালো করে লাগাও। কেমন কথা হয়নি মানে? ওই কারেন্ট আছে রে, ওই শাকিল, ওই শান্ত কারেন্ট আছে দেখো তো। হ্যাঁ কারেন্ট আছে, লাইন নেই কেন? এ ভালো করে ধরে দাও তো। ওই লাইন পাইনি, ভালো করে লড়াও। কোনটা লাগাছেন? লাগানায় মনে হয় ভালো হয়নি গো। লাগাও, ভালো করে লাগাও। কি বলেছে এটা? আরে স্বপন, ওই লাইন হচ্ছে না কেন? বাধা তো বাধা টানা ধরে থুয়ে আছি।
ওই এক করে খুলতে যাবো না, ওদের ওদিক আছে, ওদিক খুলতে পারি
লাইন তো ঢুকে দিয়ে বাধা না আছে, কি একটা সমস্যা। তোমরা কোথা থেকে আসছো মনারা?
মিস করে।
নিচতলা থেকে? যাও।